দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিকস হলো সরকারিভাবে তিনশো নারী কর্মী নেবে জর্ডান, আসা যাওয়ার বিমান ভাড়াও কোম্পানি বহন করবে। এই নিয়োগটা হচ্ছে বোয়েসেল এর মাধ্যমে, অর্থাৎ Bangladesh overseas employment and services লিমিটেডের মাধ্যমে জর্ডানের তাস্কার এপারেল কোম্পানিতে নারী পোশাক কর্মী নিয়োগ দেওয়া হবে। কর্মীদের বিনামূল্যে থাকা, খাওয়া এবং চিকিৎসার সুবিধা দেওয়া হবে। কর্মীদের আসা যাওয়ার বিমান ভাড়াও নিয়োগকারী প্রতিষ্ঠান অর্থাৎ ওই কোম্পানিটাই বহন করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে তাস্কার এপারেল কোম্পানিতে নারী মেশিন অপারেটর পদে তিনশো জন নারী কর্মী নেওয়া হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্লেন মেশিন এবং ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মূল বেতন হবে একুশ হাজার তিনশো এগারো টাকা। এটা হচ্ছে মাসিক মূল বেতন। এর বাইরে আরো অনেক সুবিধা আছে, আরো নানা বিষয় আছে, আমরা এগুলো জানাচ্ছি। চাকরির শর্তগুলো আগে একটু বলে নিই। চাকরির শর্ত হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন ওভারটাইম আছে। চাকরির চুক্তি তিন বছর, তবে নবায়নযোগ্য, অর্থাৎ তিন বছর চুক্তি থাকবে চাকরিটার, কিন্তু এটা নবায়ন করা যাবে, আরো চাইলে আরো বাড়ানো যাবে। নিয়োগকর্তা থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের খরচ দেবেন। চাকরিতে যোগদানের বিমান ভাড়া ও তিন বছর সন্তোষজনকভাবে চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা দেবেন, অর্থাৎ ওই কোম্পানিটাই দেবে। তার মানে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা, বিমান ভাড়া সবকিছু ওই কোম্পানি দিবে। আর এর বাইরে মূল বেতনটা হচ্ছে কর্মী পাবেন। আর এর পাশাপাশি অন্যান্য যে শর্তগুলো আছে সেগুলো জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যাদের বিরুদ্ধে বাংলাদেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অযোগ্য হবেন। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুটি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। যারা আগে জর্ডান থেকে এসেছেন তাদের আবেদনের প্রয়োজন নেই, শুধু তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবেন। এখন আসি সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচের প্রসঙ্গে। নির্বাচিত নারী মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ দুশো বিশ টাকা এবং বোয়েসেল এর সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার করে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। বোয়েসেল এর সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান যাওয়ার তিন মাস পর কর্মীকে কর্মীকে ফেরত দেওয়া হবে। এছাড়া অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের কোনো প্রয়োজন নেই। সাক্ষাৎকারের সময় চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের চার সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। কিভাবে এটাতে আবেদন করবেন, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য আমরা ডেসক্রিপশনের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। কিভাবে আমরা আপনারা আবেদন করবেন সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।